হ্যালো এভরিওয়ান, আমার ভাই কোরিয়ান নুডলস রান্না করতেছে। তো আমি রুম থেকে ঘ্রাণ পেয়ে রান্নাঘরে ছুটে এলাম। বললাম ভাই কি রান্না করে? বলতেছে কিমচি রামেন। তো এখানে কি যেন ফ্রাই করতেছে জানি না আমি সঠিক। আর এদিকে গরম পানির মধ্যে এখন নুডলস ঢেলে দিচ্ছে আর বলতেছে আপা আমাকে নিয়েন না, আমার থ্রি কোয়ার্টার প্যান্ট পরা। তো যাই হোক ভাইকে আর নিলাম না। তো এখন এই যে ফ্রাই করে রাখা উপকরণগুলো দিয়ে দিল। তা কি যে এটা ফ্রাই করে রেখেছিল আমি অবশ্য জানি না। তো যাই হোক দেখা যাক আজকে কিমচি রামেনটা কেমন হয়। তো এই যে আমার ভাইয়ের স্পেশাল নুডলস রান্না হয়ে গেছে। আর মজার বিষয় কি, হঠাৎ করে আমার বান্ধবী ফোন দিয়ে বলতেছে তোমার বাসার নিচে আমি। তো আমি আবার বললাম তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আমার ভাই নুডলস রান্না করতেছে, চলে আসো চলে আসো। তা বলছে হ্যাঁ হ্যাঁ দোস্ত আমি তোমার বাসার লিফটের নিচে। তো যাই হোক তোমার বোন বান্ধবী বাসায় চলে আসছে। আমি তুমি ঘিরানে চলে আসছো, আমার ভাই নুডলস রান্না করতেছে। তা ও হাসতেছে আর করছে আল্লাহ, তো ও খুব লজ্জা পাচ্ছে। তো যাই হোক বিষয়টা আসলে মজা করলাম, যেহেতু নুডলসও রান্না শেষ, বান্ধবীও এসে পড়েছে। তো বান্ধবীর সাথে একটু মজা করলাম। এদিকে বান্ধবী বলতেছে তোমার রুমগুলো এত সুন্দর সাজানো গোছানো প্রত্যেকটা রুম। তা আমি বললাম কই এলোমেলো। তো ছবি তুলতেছে। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ছবি তোলো যেখানে যেখানে ভালো লাগে। তো আমার মেয়ের রুমে ছবি তুলতেছে। আমাকে বলতেছে তুমি আসো আমার সঙ্গে ছবি তোলো। দেখেন আমার একদম ও মেকআপ এত দিয়ে আসছে আর আমার তো একদম সিম্পল বাসার ভিতরে। তো যাই হোক এখন আমরা রেডি হব, দুই বান্ধবী রেডি হয়ে বাসার নিচে অনেক ছবি টবি তুলবো, মজা করব, আড্ডা দিব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।